গুড মর্নিং বন্ধুরা, বিজে মল্লিকা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের সকালটা শুরু হয়েছিল চা দিয়ে, তারপরে দুপুরে খাবারের জন্য কিন্তু আমি বসিয়ে দিয়েছি ভাত। আর এই লাউটা না বাড়িতে থেকে থেকে অনেক টাকা নষ্ট হয়ে গেছে, মানে উপরটা দেখতে পাচ্ছ কেমনই হয়ে গেছে। আমাদের বাড়ির কেউ এটা পছন্দ না করায় এটাকে আর খাওয়াই হচ্ছিল না। তো ইউটিউবে সার্চ করে দেখলাম যে সেই রকম কোনো রেসিপি আছে নাকি, তো সেটাই পেলাম। তো সেটাকে আমি ট্রাই করার জন্য আগে এটাকে কেটে নিচ্ছি, কিন্তু এটা কাটতে গিয়ে তো নাজেহাল অবস্থা হয়ে গেছিলো, কিন্তু কোনো রকমে কেটে নিয়েছিলাম। তোমরাও যারা যারা পছন্দ করো না তারা শুধু একবার ট্রাই করে দেখো রেসিপিটি, তোমাদেরও ভালো লাগবে। তারপরে থেকে আর তোমাদের বাড়িতে লাউ ফেলে ফেলে নষ্ট হবে না, তোমরা ট্রাই করতে পারো। তো দেখতেই পাচ্ছ আমি কোনো রকমে কেটে নিলাম। কেটে নেওয়ার পর কিন্তু আমি এটাকে এক টুকরো শুধু লেগেছিলো, বেশি না। এই এত বড় লাউ কিন্তু পরে নষ্ট হয়ে গিয়েছিলো, তো আমি শুধু এক টুকরো নিয়েছিলাম, সেটা দিয়ে কিন্তু অনেকগুলো হয়ে গেছিলো। কেটে তো নিলাম, এবার ছুলে নেওয়ার পালা, তাই এক একটা করে ছুলে নিচ্ছি একেবারে পুরোটাই। তোমাদের সাথে চলো বিয়ের আগের কিছু কথা শেয়ার করি। আজকের আমি আর বিয়ের আগের সেই আমির মধ্যে না আকাশ পাতালের পার্থক্য। কেন আকাশ পাতাল বলছি জানো? আগের আমি তো ছিলাম কাজে কর্মে ঢ্যাঁড়স, কিন্তু মা আমাকে কোনো কিছু সেই রকমটা বলে দিত না বা শিখিয়ে দিত না, করতেও বলতো না। বলতো ঠিকই, না বলা না, কিন্তু আমার বাবা তার থেকে বেশি আমাকে করতে দিতে যেত না, কারণ আমার একটু লেগে গেলে তার খারাপ লাগতো, খারাপ লাগতো বলতে কষ্ট হতো। তো সেই কারণে বাবা আমাকে কখনো সেরকম করতে দেয়নি, তো আমার শেখা হয়ে ওঠেনি। তো বিয়ের পর অনেক নানা রকম আমি কথা শুনেছি, তো শেষ পর্যন্ত শিখতেই হলো। তো শিখে ফেলেছি অনেকটাই, কিন্তু বলবো না যে সম্পূর্ণটা জানি বা পারি সেরকম কোনো কিছু না, কিছুটা শিখেছি আর কিছুটা থাকতে থাকতে শিখছি। তো দেখতেই পাচ্ছ এখানে কাটা হয়ে কিন্তু আমি হয়ে এটাকে ভালো করে গ্রেট করে নিলাম। গ্রেট করে নেওয়ার পর যে এটার মধ্যে কিন্তু অনেক জল থাকে, তো সেই কারণে জলটাকে আগে মোচড়ে বের করে নিচ্ছি। আর একেবারে পুরো ভালো করে মোচড়ে মোচড়ে জলগুলোকে বের করে নিতে হবে। আর মশলার জন্য এখানে আদা, রসুন, পেঁয়াজ আর কি, আর তার সাথে নিয়েছি লঙ্কা। পেঁয়াজটা কিন্তু আমি এখানে রাখিনি, পরে আমি কেটে দিয়েছিলাম পেঁয়াজটা। আর দেখতেই পাচ্ছ এখানে আমি দিয়েছি কিন্তু সিদ্ধ আলু আর লাউটা, আর তার সাথে দিয়েছি কিন্তু আমি বেসন। আর এই যে গরম তেলের মধ্যে আমি এটাকে আবার ছেড়ে দিলাম। তোমরা যে যেমন পারো সেই রকম শেপের বানাতে পারো এটাকে। তো দেখতেই পাচ্ছ এখানে একেবারে গরম তেলের মধ্যে দিয়ে ভালো করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। প্রথমে তো তেলটা ভালো করে গরম করতে হবে, পরে কিন্তু আঁচটা আবার কমিয়ে দিতে হবে। তো তোমরা এমনি ভাজা করে পকোড়া করে খেতে পারো, আবার তোমরা এটা দিয়ে রান্নাও করতে পারো। তো আমি এটাকে কিছুটা রান্না করেছিলাম আর কিছুটা এমনি খেয়েছিলাম। গরম গরম খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এটা কিন্তু বিকেলে তোমরা চায়ের সাথে টা হিসেবেও খেতে পারো। আর দেখতে পাচ্ছ এদিকে কিন্তু আমি আজকে কিছুটা রান্না করব, তো সেই কারণে তেলের মধ্যে প্রথমে ফোড়ন দিয়ে দিলাম জিরে, আর পাঁচ ফোড়ন টোড়ন কোনো কিছুই আমি দিলাম না। আর তারপর টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটাকে দিয়ে দিলাম। টমেটো দিয়ে ভালো করে একটু ঘেটে নিতে হবে, মানে একটু ভালো করে নাড়ানাড়ি করতে করতে তারপরে লবণ দিয়ে তারপর দিয়ে দিতে হবে হলুদ। তো হলুদ দিয়ে তারপরে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আর বাটা মশলার মধ্যে তো তেমন কিছু ছিল না, যা ছিল ওই লঙ্কা, আদা, রসুন সেগুলোকেই দিয়ে দিলাম। সেগুলোকে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে, মানে যতক্ষণ না এর কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ ভালো করে একটু ঘেটে নিতে হবে। তারপর এদিক ওদিক লন্ট ঘন্ট করে ঘেটে নিলাম। তারপরে দিয়ে দিলাম জল। জল কিন্তু বেশি দেওয়া যাবে না, কারণ টমেটো এমনিতেই কিন্তু নরম হয়ে যায় একটুকুতে। তারপর দিয়ে দিলাম কিন্তু এই যে দেখো, তারপরে কিন্তু এই পকোড়াগুলো দিয়ে দিলেই রেডি হয়ে গেল আমাদের এই লাউয়ের কোপ্তা। তো চলো আমি খেতে থাকি, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।